আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি গাজীপুর একত্রিশ নং ওয়ার্ড পূর্ব ধীরাশ্রম এলাকাটিতে। এটা হচ্ছে একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, কাছাকাছি বেশ কয়েকটি ইন্ডাস্ট্রি রয়েছে। যে এখানে আপনার জমি রয়েছে সাড়ে ছয় কাঠা, একটি পুরাতন টিনের ঘর রয়েছে এবং বেশ কিছু গাছ গাছালি রয়েছে এবং সামনে রয়েছে একটি ছোট্ট পুকুর। এই পুকুরটি সহ এই জমিটির পরিমাণ হচ্ছে সাড়ে ছয় কাঠা। এই সাড়ে ছয় কাঠা জমি বিক্রি হবে। এখানে ঘর করার সাথে সাথে আপনারা ভাড়া দিয়ে দিতে পারবেন, যেহেতু কাছাকাছি অনেকগুলো ইন্ডাস্ট্রি রয়েছে, কোনো সমস্যা নেই। খুব সুন্দর সুন্দর কিছু গাছ রয়েছে, লিচু গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, আম গাছ ইত্যাদি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এ পাশে দিয়েও আরেকটি রাস্তা চলে গেছে পশ্চিম দিকে। এটি একটি কর্নার প্লট, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আশেপাশে মানুষের বাড়িঘর রয়েছে। তো এই জমিটি বিক্রি করা হবে। এখানে ভদ্রলোক থাকেন না, সরকারি চাকরি করেন ভদ্রলোক, সেই অনুপাতে এখানে ছিলেন, কিন্তু ট্রান্সফার হয়ে গেছে, এখন তিনি এখানে থাকবেন না এবং থাকছেন না। সেই কারণে মূলত এই বাড়িটি বিক্রি হবে, জমি সহ পুকুর সহ। দেখতে পাচ্ছেন পুরাতন বাড়ি। তো যারা কিনতে আগ্রহী যোগাযোগ করবেন। জমির পরিমাণ সাড়ে ছয় কাঠা এবং প্রতি কাঠা সাড়ে ছয় লক্ষ টাকা, মোটামুটি এটাই ফিক্সড। যাদের হয় আসবেন, দেখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। এই রাস্তাটি চলমান, আরেকটা ঢালাই রাস্তার সাথে মিশে গিয়েছে, সুতরাং চলাচলেরও সমস্যা নাই, ঘর ভাড়া নিয়েও কোনো প্রবলেম হবে না আশা করছি। আর যারা উল্টাপাল্টা কমেন্টস করেন তাদের জন্য ভিডিওগুলো নয়, তারা আমাদের চ্যানেলগুলোকে ইগনোর করবেন। আপনারা যেসব কথা বলেন এসব কথা আসলে চলে না। তো যাই হোক, আমরা ওই দিকে না যাই, যাদের ইচ্ছা হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।